Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের ত্রুটি বিচ্যুতি নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। শুরু করছি আজকের ভিডিও। 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা যায়। প্রথমত, 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের দ্বারা ভারতীয়দের প্রকৃত স্বায়ত্তশাসন প্রদান করা হয়নি। কেন্দ্রে গভর্নর জেনারেল ও প্রদেশগুলিতে গভর্নরদের সীমাহীন ক্ষমতা স্বায়ত্তশাসনকে প্রহসনে পরিণত করে। ডক্টর বিপানচন্দ্র বলেছেন, এই নতুন ভারত শাসন আইন ভারতের জাতীয়তাবাদী মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়। দ্বিতীয়ত, এই আইনে ভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হলেও তাতে দেশীয় রাজ্যগুলির যোগদান দেশীয় রাজন্যবর্গের ইচ্ছার উপর ছেড়ে দেওয়া হয়। তাছাড়া প্রস্তাবিত যুক্তরাষ্ট্রে সংখ্যালঘু হওয়ার আশঙ্কায় মুসলিমরা যুক্তরাষ্ট্র গঠনের বিরোধী ছিল। তৃতীয়ত, এই আইনের দ্বারা কেন্দ্রের গভর্নর জেনারেলের আধিপত্য এবং বিভিন্ন প্রদেশে কেন্দ্রীয় সরকারের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। গভর্নর জেনারেলের হাতে চূড়ান্ত ক্ষমতা দেওয়া হয়। তাই আইনে যুক্তরাষ্ট্র গঠনের কথা বলে বাস্তবে এককেন্দ্রিক ব্যবস্থা গড়ে তোলা হয়। ফলে ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ক্ষতিগ্রস্ত হয়। চতুর্থত, এই আইনের দ্বারা ভোটাধিকারের সম্প্রসারণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ব্রিটিশ ভারতে মাত্র 14% মানুষ ভোটদানের অধিকার পায়, ফলে গণতন্ত্র ব্যাহত হয়। পঞ্চমত, এই আইনে মুসলিমদের জন্য সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচনের ব্যবস্থা করা হয়। অন্যান্য সংখ্যালঘুদের জন্যও সাম্প্রদায়িক নির্বাচনের কথা বলা হয়। সর্বোপরি নানা রকম ত্রুটি বিচ্যুতির জন্য বিভিন্ন রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ এই আইনের সমালোচনা করে। এই আইনকে জাতীয় কংগ্রেস সম্পূর্ণ হতাশাজনক এবং মুসলিম লীগ গণতন্ত্র ও স্বাধীনতা ধ্বংসকারী বলে অভিহিত করেন। কংগ্রেস নেতা জওহরলাল নেহেরু একে দাসত্বের এক নতুন দলিল বলে অভিহিত করেন। ইংল্যান্ডে শ্রমিক দলের নেতা এটলিও এই আইনের নিন্দা করে বলেন যে কংগ্রেসকে শাসন ক্ষমতা থেকে দূরে রাখার উদ্দেশ্যেই এই আইন তৈরি করা হয়েছে।